রাম নারায়ণ রাম। সত্য কাহিনী অবলম্বনে জন্মসিদ্ধ ঠাকুর শ্রীশ্রী বালক ব্রহ্মচারী মহারাজের অতি অলৌকিক রহস্যময় ঘটনা। বাংলাদেশের ঢাকার উজানচর কংসনারায়ণ হাইস্কুলের গণিত শিক্ষক নিবারণবাবু রাত্রি প্রায় দুই প্রহরে বাড়ি ফেরার পথে অন্ধকারের মধ্যে একটু আলো দেখতে পেলেন। অনুসন্ধানে বুঝতে পারলেন ছোট একখানি বেড়ার ঘরই ওই আলোর উৎস। অন্ধকারে সাবধানে পা ফেলে আলো লক্ষ্য করে নিবারণবাবু এগিয়ে চললেন সেই ঘরের দিকে। লক্ষ্য করলেন ঘরের দরজা আধখোলা অবস্থায়। সেই ফাঁক দিয়ে তিনি ভিতরে দেখতে পেলেন অত্যাশ্চর্য এক দৃশ্য। ঘরের মাঝখানে শূন্যে ঝুলছে একখানি আসন, তাতে বসে আছে সুরেনবাবুর মেজ ছেলে বীরু, বালক ব্রহ্মচারী। তাকে ঘিরে দীর্ঘাকৃতি পাঁচজন বৃদ্ধ ব্যক্তি হাতজোড় করে দাঁড়িয়ে আছে। প্রত্যেকেরই মুখ বড় বড় গোঁফ দাড়িতে ঢাকা। ওই পাঁচজনের একটু উপরে শূন্যে ভাসা আসনটিতে বসে বীরু, বালক ব্রহ্মচারী এক অদ্ভুত ভাষায় কথা বলে চলেছেন, আর ওই পাঁচজন হাত জোড় করে শুনছে। তাদের দু চোখ দিয়ে নেমে আসছে অশ্রুধারা। এই অকল্পনীয় দৃশ্য দেখে নিবারণবাবুর মুখ দিয়ে নিজের অজান্তেই এক অস্ফুট আওয়াজ বেরিয়ে এসেছে। সাথে সাথে তিনি দেখলেন বীরু, বালক ব্রহ্মচারী ও সেই পাঁচজন নিবারণবাবুর দিকে তাকিয়েছে। আস্তে আস্তে ভাসমান আসনটি নিচে নেমে এসে মাটি স্পর্শ করল। বীরু, বালক ব্রহ্মচারী সেই আসনের উপর দাঁড়িয়ে। সেই পাঁচজন বীরুকে, বালক ব্রহ্মচারীকে প্রণাম জানিয়ে আস্তে আস্তে যেন কুয়াশার মতো অবয়ব নিতে থাকল। তারপর ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। নিবারণবাবু তখনও হতবাক, নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছেন না। কে সেই পাঁচজন দীর্ঘকায় ব্যক্তি? কোথা থেকে তাদের আগমন? তাছাড়া হঠাৎ কর্পূরের মতো মিলিয়েই বা গেল কোথায়? সারারাত প্রায় নিদ্রাহীন নিবারণবাবু এসে পৌঁছেছেন সুরেনবাবুর বাড়িতে। এসে শুনলেন শিশু বালক ঠাকুর তখন প্রতিবেশী নায়েব ত্রৈলোক্য সোমের বাড়িতে। নিবারণবাবু নায়েবের বাড়িতে এসে দেখতে পেলেন খাটের উপর শিশু ঠাকুর বালক ঠাকুর বসে আছে। নিবারণবাবুর কিন্তু কোনো দিকেই ভ্রুক্ষেপ নেই। অপলক চোখে তিনি শিশু ঠাকুরের বালক ঠাকুরের দিকে চেয়ে রয়েছেন। শিশু ঠাকুর বালক ঠাকুর মুচকি হেসে নিবারণবাবুকে জিজ্ঞাসা করলেন, মাস্টারমশাই, আপনি কি কাল রাত্রির ঘটনা নিয়ে ভাবছেন? এতে ভাবার কি আছে? আপনি যেমন আজ আমার সাথে দেখা করতে এসেছেন, ঠিক সেরকম ওনারাও বহু দূর থেকে আমার সাথে দেখা করতে এসেছিলেন। তিনি শিশু ঠাকুরের বালক ঠাকুরের কাছে জানতে চাইলেন এদের সম্বন্ধে। শিশু ঠাকুর বললেন, মাস্টার মশাই, এনারা অন্য জগতের লোক, অন্য মাত্রার জগৎ থেকে এখানে এসেছিলেন আমার সাথে দেখা করতে। আপনি যে জগৎটাকে দেখতে পাচ্ছেন, এরকম আরও বহু জগৎ এই মহাশূন্যে আছে। এক একটা জগৎ এক এক রকমের গণিতের ছন্দ মিলিয়ে বিরাজ করছে। বিশ্বজগৎ বলতে আপনি যতখানি বুঝছেন তার বাইরেও বিশ্ব আছে।
তার খবর এখানকার কেউ জানে না। এরকম অনন্ত মাত্রার জগৎ রয়েছে, যে সেই অনন্তের স্বাদ পেয়ে অনন্ত মাত্রায় বিরাজিত থেকে বিরাজ করতে পারে, সে আবার নিজেই এই মহাশূন্যের মতো হয়ে পড়ে। আমি অনন্ত মাত্রার সবকটাতেই একসাথে থাকতে পারি এবং একই সঙ্গে সকল মাত্রার ওপর হস্তক্ষেপ করতে পারি। আমাকে কারোর কাছে জবাবদিহি করতে হয় না, তাই সব মাত্রার জগৎ থেকেই আমার সাথে সবাই আকুল ব্যাকুলভাবে দেখা করতে চায়। রামো নারায়ণ রাম।